আসসালামু আলাইকুম, Abdullah Motors পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা কি স্বল্প বিনিয়োগে পরিবেশ বান্ধব স্মার্ট ফিচারযুক্ত কোনো গাড়ি খুঁজছেন? আপনারা কি সিএনজির বিকল্প হিসেবে শক্তিশালী মেটালের তৈরি ছাদযুক্ত ফুল কাভার বডি কোনো গাড়ি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য বানানো। দেখুন, আপনারা আপনাদেরকে সর্বপ্রথমে আমরা দেখিয়ে দিতে যাচ্ছি এই যে গাড়ির মাঠগার্ড, মাঠগার্ডটি অসম্ভব শক্তিশালী। এখানে যদি আমার মতো একজন মানুষ দাঁড়ায় তাহলে কোনো কিছু হবে না। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি এলইডি লাইট এবং দুটি ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। লাইটের অসম্ভব পাওয়ার এবং এলইডি লাইট যখন দেওয়া হবে গাড়ি চালক অনায়াসে রাতের বেলা রাস্তা দেখতে পাবে। এছাড়াও আপনারা যদি দেখেন এখানে উপরে মেটালের ছাদ, এই মেটালের ছাদে একজন দুজন মানুষ অনায়াসে বহন করতে পারবে। দেখুন, আমার মতো একজন মানুষ এখানে বসে আছি, অনায়াসে গাড়িটি যেতে পারবে। আমার মতো দুজন তিনজন এভাবে। আসলে এটা তো আসলে আমাদের মানুষের জন্য যাতায়াতের জন্য না, এখানে যে কোনো একশো কেজি, দুইশো কেজি, দেড়শো কেজি, আড়াইশো কেজি মালামাল বহন করতে পারবে। দেখুন, অনায়াসে যাওয়া যায়। আসুন আপনাদেরকে আমি গাড়ির ভিতরে সেই নিত্য নতুন ফিচার গুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা যদি গাড়িটি প্রথমে অন করি তাহলে আপনাদের প্রথমে চোখে পড়বে আমাদের সেই ডিজিটাল ডিসপ্লে মিটারটা। দেখুন, আমরা এখানে কত পার্সেন্ট চার্জ আছে, এখানে গাড়িটি কত কিলো রাস্তায় চলেছে, এটা আসলে আমাদের রাস্তায় চলে এই গাড়িটি পরীক্ষা করার জন্য। দেখুন, এই গাড়ির আরেকটি মূল বিশেষত্ব হলো সেটি হলো পিছনে ক্যামেরা, সিসি ক্যামেরা এবং আমাদের রয়েছে এলসিডি ডিসপ্লে। দেখুন, আমরা যদি গাড়িটি দেখা দেই তাহলে আপনি অটোমেটিক দেখতে পাবেন পিছনে কি কি হয়। দেখুন, আমি গাড়িটি ব্যাক দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু আসলে ক্যামেরার দিকে তাকিয়ে সব দেখতে পাচ্ছি।
আমাদের এই গাড়িটি এক চার্জে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত চলতে পারে এবং জেনে খুশি হবেন আপনারা, আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা খরচেই ফুল চার্জ হয় এই গাড়িটি। ছয় থেকে সাত ঘন্টা চার্জ করলেই এই গাড়িটিতে ফুল চার্জ হয় এবং আমাদের গাড়িটিতে ফুল স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত উঠে থাকে। এছাড়াও আমাদের গাড়িটিতে রয়েছে একটি গিয়ার সিস্টেম। এই দেখুন, এই যে গিয়ার, এই গিয়ারটি দিয়ে যে কোনো ধরনের গড়ান বা লোড নিয়ে যে কোনো ধরনের কাজে আপনি এই গিয়ারটি ব্যবহার করতে পারবেন। সচরাচর অন্য কোনো গাড়িতে ইজি বাইকে এই ধরনের গিয়ার বক্স থাকে না।
দেখুন, আপনাদেরকে আমি দেখাবো আমাদের গাড়িতে আরো বিশেষ বিশেষ কিছু আধুনিক ফিচার রয়েছে। আধুনিক ফিচার গুলোর মধ্যে যে একটি হলো চার্জিং পোর্ট, আপনি গাড়িটিতে যে কোনো সময় ফোন চার্জ করতে পারবেন। এছাড়া আমাদের গাড়িতে রয়েছে একটি আধুনিক লক সিস্টেম, সেটি হলো রিমোট কন্ট্রোল লক। এই দেখুন, আমি যদি এই যে গাড়িটি লক করা অবস্থায় রাখলাম, গাড়িটি লক করা অবস্থায় যদি আমি ইয়ে দিই, অটোমেটিকলি আমাদের গাড়িটি হর্ন বাজিয়ে উঠবে এবং আমরা যতই পিক আপ দেই, এই যে আমরা পিক আপ দিচ্ছি কিন্তু আমাদের গাড়ি কিন্তু যাচ্ছে না, কারণ আমাদের গাড়িটি রিমোট কন্ট্রোল লক দ্বারা নিয়ন্ত্রিত।
এছাড়াও আমরা যদি যত সময় আমরা যদি রিমোট কন্ট্রোল, এই যে দেখুন আমরা যদি লক, এই যে আমরা রিমোট কন্ট্রোল লক ছাড়িয়ে দিলাম, এখন যদি আমরা গাড়িটি দেই তাহলে কিন্তু অনায়াসে আবার গাড়িটি আগের মতো যাত্রা শুরু করবে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আরো আরো কিছু দেখিয়ে দিচ্ছি। আমাদের গাড়ির প্রাইভেসি এতটাই হাই, এই দেখুন আমরা এই যে এই যে গাড়িটি লক করে রাখলাম, লক করা অবস্থায় যদি আমরা কেউ যদি চোর যদি মনে করেন যে ঠেলে গাড়িটি নিয়ে যেতে চাইবে, তাহলে এই যে আমাদের মোটর কিন্তু অটোমেটিকলি মোটর লক হয়ে যায়। এই দেখুন আমাদের এত এত সুন্দর সুবিধা আছে গাড়িতে। এছাড়া এই যে আমি যদি গাড়িটি এই যে মোটরটা লক সরালাম, এখন গাড়িটি ওকে। এখন আপনাদেরকে আমি দেখাবো গাড়িটিতে ব্যবহার করা হয়েছে বারো ইঞ্চি অ্যালয় রিম। বারো ইঞ্চি অ্যালয় রিম, যেহেতু আমাদের এই গাড়িটা ইউজ করা হয়েছে বারো ইঞ্চি অ্যালয় রিম, যে কোনো সময় আপনি চাইলে এই চাকাটি টিউবলেস করতে পারবেন। এছাড়া আপনাদেরকে আমি আসেন আমি দেখাবো পিছনে, সামনে রয়েছে আমাদের এই যে একটি ড্রাইভারের যে সুবিধার জন্য একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এছাড়াও আমাদের রয়েছে একটি মিউজিক প্লেয়ার, এই যে আমাদের একটি মিউজিক প্লেয়ার ব্যবহার করা হয়েছে। এছাড়া আমাদের গাড়িতে ব্যবহার করা হয় আপনার পাঁচটি ব্যাটারি সর্বমোট, এই যে এখানে তিনটি এবং সামনে দুটি ব্যাটারি ব্যবহার করা হয়। আমাদের গাড়িতে রয়েছে পনেরোশো ওয়াটের একটি মোটর, এই যে পনেরোশো ওয়াটের একটি মোটর এবং এখানে একটি আশি এম্পিয়ার সার্কিট ব্রেকার রয়েছে। দেখুন আসলে গাড়িতে আরো রয়েছে, পিছনে আসুন দেখতে পারবেন। এই যে আমাদের গাড়িতে রয়েছে আহ পনেরোশো ওয়াটের একটি মোটর এবং উপরে রয়েছে পনেরোশো ওয়াটের কন্ট্রোলার। এবং গাড়িতে সচরাচর কোনো গাড়িতেই এই হাইড্রোলিক স্প্রিং ব্যবহার করা হয় না, আমাদের এই গাড়িটিতে ঝাঁকি কমানোর জন্য দুটি হাইড্রোলিক স্প্রিং ব্যবহার করা হয়েছে। এই যে অন্য সব গাড়ি শুধু পাতিতে চলে, কিন্তু আমাদের এই গাড়িটা পাতি এবং হাইড্রোলিক স্প্রিং দুটোর সাহায্যেই চলবে। এছাড়াও আপনারা শুনে খুশি হবেন, আমাদের গাড়িতে রয়েছে মোটর কন্ট্রোলারে ছয় মাসের গ্যারান্টি, যা সচরাচর কোনো গাড়িতে দেওয়া হয় না। আর আর ব্র্যান্ডের এই গাড়িটি সর্বপ্রথম দিয়ে দিয়েছে ছয় মাসের গ্যারান্টি, ব্যাটারি, মোটর কন্ট্রোলার সব সকল সকল কিছুতেই। এছাড়াও আপনি যদি দেখেন গাড়িতে একটি এক্সট্রা চাকা ব্যবহার করা হয়েছে, এই যে গাড়ির এক্সট্রা চাকা, যেখানে সেখানে গাড়ি যদি লিক বা ব্লাস্ট হয় টায়ার, তাহলে আপনি এই চাকাটি ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পারবেন এই যে আমাদের গাড়িটিতে একটি অসম্ভব শক্তিশালী বাম্পার ব্যবহার করা হয়েছে, যা গাড়িকে যদি কেউ পিছন থেকে অন্য কোনো গাড়ি এসে সজোরে ধাক্কা মারে তাহলে গাড়িটি সম্পূর্ণ সেফ থাকবে, সব ওই আপনার বাম্পারের উপর দিয়ে যাবে। এছাড়া এই দেখুন এই যে আমাদের সেই পিছনে ব্যাক ক্যামেরাটি, এছাড়াও আপনার পিছনে রয়েছে ইন্ডিকেটর রয়েছে, ইমার্জেন্সি লাইট রয়েছে। এই যে এখানে রয়েছে আপনাদের আহ যে কোনো সময় যদি আহ লাইসেন্স করতে বলা হয়, আমাদের গাড়িতে সেই ব্যবস্থাটাও করে রাখা আছে। এছাড়াও আপনাদেরকে যদি দেখাই সামনে পিছনে লাইট কতটা সুন্দর আপনি দেখতে পারবেন। আপনি একটু সামনে যান, আমি আপনাকে লাইট জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি আসলে আমাদের গাড়ির লাইটিং প্রসেসটা কতটা সুন্দর। দেখুন, আগে আমি গাড়িটা একটু ব্যাকে দিয়ে নিই। এই যে এটি হচ্ছে আমাদের, এই যে আমাদের এটি হচ্ছে আমাদের সিঙ্গেল সিঙ্গেল লাইট, এই যে এটি আমাদের সিঙ্গেল লাইট। এবং যখন আমরা উপরে দেবো, এই যে আমাদের দুটো হাইলাইট আছে। এছাড়া আমাদের রয়েছে ইমার্জেন্সি সুইচ, দেখুন আমাদের ইমার্জেন্সি সুইচ জ্বলছে। এছাড়াও আমাদের রয়েছে ইন্ডিকেটর দুটো, দুপাশে, যে আমাদের ডান পাশে ইন্ডিকেটর এটাই এবং বাম পাশে ইন্ডিকেটর এটি। পরিশেষে আপনাদেরকে বলতে চাই, গাড়িটি আসলে অতুলনীয় সুন্দর। আপনারা বর্তমানে অন্য কোনো গাড়িতে এই ধরনের ফিচার পাবেন না। এই আরবা ব্র্যান্ডের এই China three wheeler electric easy বাইকেই আপনারা এত সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও গাড়িতে যারা এখন অব্দি আমার এই গাড়িতে চলাফেরা করেছে তারা সবাই ভালো বলেছে এবং চলাফেরা করে অনেক মজা, আরামদায়ক, সকলেই আর কি ভালো কমেন্ট করেছেন। আপনারা যদি কেউ এই গাড়িটি কিনতে চান বা কেউ স্বল্প বিনিয়োগে ব্যবসা করতে চান পরিবেশ বান্ধব, তাহলে আপনাদেরকে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আব্দুল্লাহ মোটরস, ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমাদের ঠিকানায় আসলে আপনারা পেয়ে যাবেন এই স্বল্প বিনিয়োগে পরিবেশ বান্ধব ফুল কাভার বডি সিএনজির বিকল্প হিসেবে যে গাড়িটি ব্যবহার করা হচ্ছে বাংলাদেশে, সেটি হলো এই Arbab electric three wheeler easy bike. আর আমাদের ঠিক আমাদের সাথে আরো বিস্তারিত যদি যোগাযোগ করতে চান বা গাড়ি সম্পর্কে আরো জানতে চান, তাহলে আপনাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলেই বিস্তারিত জানতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের জন্য দোয়া করবেন। আব্দুল্লাহ মোটরস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।